তো hello everyone, welcome to Neuvisoft YouTube channel. আজকে দীর্ঘদিন বাদে একটা ট্রাভেলিং ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ভিডিওটা আরো আগে আপলোড করতাম, কিন্তু বেশ কিছু কাজের ব্যস্ততা এবং এডিটিং করা সহ নানা জটিলতার মধ্যে থাকার কারণে ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গিয়েছে। এই ভিডিওটা করেছিলাম 27শে জানুয়ারি 2026 নাগাদ। তো আজকে আমরা চলে যাচ্ছি বাঁশখালী কোকদন্ডী ঋষিধাম, অর্থাৎ শ্রী শ্রী অদ্বৈতানন্দপুরী মহারাজ কর্তৃক প্রতিষ্ঠিত ঋষিধাম মন্দিরে। কারণ সেখানে অনুষ্ঠিত হয়েছিল 11 দিন ব্যাপী 22তম আন্তর্জাতিক ঋষিকুম্ভ ও কুম্ভ মেলা। ঋষিকুম্ভ ও কুম্ভ মেলার বেশ অনেক বড় একটি কাহিনী রয়েছে। তো আমার যতটুকু জানা আর কি, মানে ছোটখাটোর মধ্যে যদি আমি সংক্ষেপে বলি, ভারতের হরিদ্বার, নাসিক, প্রয়াগ এবং উজ্জয়িনী এই চার স্থানে প্রতি 3 থেকে 4 বছর অন্তর অন্তর ঋষিকুম্ভ ও কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। তো প্রতিটা স্টেটে যদি ইন্ডিভিজুয়ালি আমরা হিসাব করি, সেখানে প্রায় 12 বছর ব্যবধানে সেগুলো অনুষ্ঠিত হয়। কিন্তু ঋষিকুম্ভ ও কুম্ভ মেলা সেখানে প্রতি 3 বছর পর পর এক এক স্থানে অনুষ্ঠিত হয়ে থাকে। কিন্তু বাংলাদেশের প্রায় অনেক মানুষের পক্ষে তো আর ভারতে যাওয়ার মতন সক্ষমতা নাই বা এবিলিটি নেই, যেমন আমরা। সো সেহেতু আমাদের মতন সাধারণ জনগণ, সাধারণ মানুষের কথা চিন্তা করে, মঙ্গলের কথা চিন্তা করে শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজ তিনি এই ঋষিধাম প্রতিষ্ঠা করেছিলেন এবং সেখানে কুম্ভ মেলার আয়োজন করেছিলেন। এইভাবে 3 বছর অন্তর অন্তর ব্যবধানে এই বছর 2026 সালে এই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছে। সর্বশেষ অনুষ্ঠিত হয়েছিল 2023 সাল নাগাদ। তো 3 বছর পর অর্থাৎ আজ 2026 সালে সেটা অনুষ্ঠিত হয়েছে। বিগত 2রা ফেব্রুয়ারি নাগাদ শেষ হয়ে গিয়েছিল। এই কুম্ভ মেলাতে আপনার বিভিন্ন সাধু সন্ত, মুনি ঋষি, তারপর বৈষ্ণব, শৈব উপাসক বা আরো যত মানুষজন আছে তারা সবাই এখানে এসে উপস্থিত হন। এই যে দিঘিটা দেখাচ্ছি, এই দিঘিতে সবাই মহাস্নানে অংশগ্রহণ করেন। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন মূলত দশমহাবিদ্যার পূজা ও যজ্ঞ ছিল, সেদিন মহাস্নান ছিল না। মহাস্নান আরো কিছুটা দেরি হয়েছিল। তো এই হচ্ছে মূল মন্দির, শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজের সেই মূল মন্দির। এটা দেখতেই পাচ্ছেন বেশ ভালোই লোক সমাগম ছিল। আমরা গিয়েছিলাম মোটামুটি সকাল তখন 10টা নাগাদ হবে। তো আশেপাশে একটু আমি ঘুরে দেখানোর এখানে চেষ্টা করেছি। এই যে দেখুন পিছনে এখানে কিছু বৈষ্ণব বা কয়েকজন সাধু বসেছিলেন, আবার কিছু দোকানদার এখানে বসে পানি বা মোম, এরপর ধূপকাঠি বিভিন্ন কিছু বিক্রি করছিলেন। তারপর এই যে দেখুন এখানে শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দপুরীর মহারাজের জীবনের বিভিন্ন সময়ের ছবিগুলো আছে।
অতিথিদের মঞ্চে চলছিল সঙ্গীতানুষ্ঠান, দেখাতে পারলাম না।
এরপর এখানে আছে ধ্যান মন্দির। ধ্যান মন্দিরে বসে আপনার মানে মেডিটেশন বা ধ্যান করার সুযোগ থাকে।
এছাড়া আরো কয়েকজন স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজের মতন আরো কয়েকজন মুনি ঋষির ছবিও আছে। আচ্ছা, এগুলো কি ফল আপনারা একটু জানিয়েন তো। এই ফলটার নাম নাকি নাক ফল। এটা দেখতে প্রায় বাদামি এবং খোলসটা হচ্ছে অনেকটা তেঁতুলের মতন, সাইজে জাম্বুরার মতন, কিন্তু ফলটা কি ধরনের এটা এখন আমি বুঝে উঠতে পারছি না। আপনারা কেউ জেনে থাকলে জানাবেন। তো যাই হোক, এভাবে ঘুরে ঘুরে বিভিন্ন জায়গা ভ্রমণ করছি। এই বারেরটা সহ মিলে আমি কুম্ভ মেলায় এ পর্যন্ত দুইবার গিয়েছি, অর্থাৎ একবার গিয়েছিলাম 2023 সালে, সেটা প্রথমবার আমার দর্শন ছিল, আর এবার একটা দ্বিতীয়বার। এদিকে প্রসাদ কেন্দ্রের রাস্তা রয়েছে, আর এটা হচ্ছে হরিনাম কীর্তনের সেই আসর বা মঞ্চ। সেদিন হরিনাম কীর্তনের আসরের সুসজ্জিতকরণ করা হচ্ছিল। তো এদিন মূলত যেহেতু দশমহাবিদ্যার পূজা ও যজ্ঞ ছিল, দেখতেই পাচ্ছেন দশ মহাবিদ্যার সেই 10টি প্রতিমা। সে সময় পুজোর ব্যবস্থা করা হচ্ছিল এবং প্রস্তুতি নেওয়া হচ্ছিল, সবকিছুই প্রায় প্রিপেয়ার ছিল। 10 জন পুরোহিত ব্যবস্থা করা হয়েছিল। আর বর্তমানে সচ্চিদানন্দপুরী মহারাজ জি, এই যে হলুদ পোশাক পরে যিনি বসে আছেন, উনি হচ্ছেন বর্তমান মহারাজ। সুদর্শনানন্দপুরী মহারাজের পরবর্তী মহারাজ হয়েছেন তিনি। বর্তমানে সুদর্শনানন্দপুরী মহারাজ আমাদের মধ্যে নেই। তো যাই হোক, বেশ কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম। এখানে দেখছেন সংকল্পকরণ চলছে, মানে পুজোর শুরুতে কিছু বিধি বা নিয়ম রয়েছে, সেগুলো ফলো করতে হয়, তো এগুলো তারা করছে। পুজো 10টা থেকে শুরু হওয়ার কথা থাকলেও অনেক দেরি হয়ে যায়, তো আমরা সেখানে বেশিক্ষণ অপেক্ষা না করে 1টা বাজতেই চলে আসি প্রসাদ কেন্দ্রের দিকে। এটা একটা বিশাল বাগান, অনেকগুলো গাছগাছালি দেখছেন। তো বিপুল মানুষ, গাছগুলো আমি বিস্তারিত দেখাতে পারলাম না মানুষের জন্য, যেহেতু সিরিয়ালে দাঁড়িয়েছিলাম। তো প্রায় অনেক ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি পর কোনো মতে প্রসাদটা খেয়ে বের হয়ে যাই। বের হতে হতে প্রায় 2:30 3টা নাগাদ হয়। এবং আসার পথে আমরা তৈলাদ্বীপ ব্রিজের ওখানে নেমে কিছু শসা, তারপর বাঙ্গি, তরমুজ, বড়ই ইত্যাদি কিনে নিই, যেহেতু গ্রামের তাজা ফলমূল এগুলো। তো এই ছিল আজকের মতন ভিডিও। এরকম আরো বিভিন্ন ট্রাভেলিং, scientific এবং টেকনোলজির ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।